দেখা যাচ্ছে না, বাট এটাতে আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটাতে কিন্তু কোনো গিফট। আসসালামু আলাইকুম। ঈদের নতুন অফার দিয়েছে oppo কোম্পানি। কোরবানি ঈদ উপলক্ষে একটি ধামাকা ডিসকাউন্ট অফার এবং গিফট অফার দিয়েছে oppo কোম্পানি। সেই বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। এখন আমরা চলে আসছি একটি অফিসিয়াল oppo কোম্পানির শোরুমে। এখন আমরা দেখব এই oppo কোম্পানির কী কী মডেল এখন বর্তমানে মার্কেটে আছে এবং কোন কোন ফোনের ঈদের অফার রয়েছে এবং কী কী গিফট রয়েছে, সেই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। প্রথমে আমরা চলে আসলাম ওপ্পোর যে অফিসিয়াল যে ডেস্ক, ওই ডেস্কে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে গোছালোভাবে সাজানো রয়েছে। এখানে কিন্তু ওপ্পোর যে রানিং যে মডেলগুলো দেখেন, এখানে দেখা যাচ্ছে ওপ্পো এ ফাইভ প্রো এবং ওপ্পো এ থ্রি এক্স এবং ওপ্পো এ ফাইভ এক্স এবং ওপ্পো এ থ্রি, এই যে ওপ্পো এ থ্রি এবং ওপ্পো রেনো টুয়েলভ এফ এবং রেনো থার্টিন এফ। তো অলমোস্ট ওপ্পো যে ফোনগুলো রানিং বাজারে আছে সবগুলো বাজারে অ্যাভেলেবেল রয়েছে রয়েছে। তো আমরা এখন আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে কোন কোন ফোনে আপনি ঈদের অফার পাবেন এবং কী কী গিফট অফার পাবেন, এই বিষয়গুলো আপনাদেরকে ক্লিয়ার করে দিব। প্রথমে যদি আমরা এই ওপ্পো এ ফাইভ প্রো নিয়ে কথা বলি, ওপ্পো এ ফাইভ প্রোতে কিন্তু এখন বর্তমান প্রাইস রয়েছে আট দুশো ছাপ্পান্নর ছাব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা এবং আট একশো আঠাশের প্রাইস রয়েছে মাত্র তেইশ হাজার নয়শো নিরানব্বই টাকা। আপনারা অনেকেই এই ফোনটি চিনেন। এই ফোনটি কিন্তু ওপ্পো একটি ওয়াটার প্রুফ ফোন, যেটি কিন্তু বাজারে ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। এটি কিন্তু দেখা যাচ্ছে I P sixty nine I sixty nine waterproof এবং কিন্তু পাঁচ হাজার আটশো এমএচের বিগ ব্যাটারির সাথে ফর্টি ফাইভ ওয়াটের সুপার বুকের ফাস্ট চার্জার। তো এটা এই ফোনটির সাথে ঈদ উপলক্ষে থাকছে হচ্ছে যে যেখানে লেখা আছে দেখতে পাচ্ছেন ওপ্পো এ ফাইভ প্রোর সাথে কিন্তু একটি আমব্রেলা গিফট, মানে একটা ছাতা আপনারা গিফট পাবেন আর কি। এখানে কিন্তু কনফার্ম শট হান্ড্রেড পার্সেন্ট আপনারা গিফট পাবেন, একটি ছাতা oppo কোম্পানির অরিজিনাল একটি ছাতা পাবেন। তারপর দেখতে পাচ্ছেন ওপ্পো যে নতুন ডিভাইস, সেটা নতুন বলতে এটা ওল্ড ডিভাইস বলা যায়। তো এটি হচ্ছে ওপ্পো এ থ্রি এক্স। এটাতে কিন্তু আপনারা একটা বিশাল ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। এটির প্রাইস দেখতে পাচ্ছেন ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা ছিল চার একশো আঠাশের, বাট এটি কিন্তু এখন আপনারা মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা পেয়ে যাবেন। এখানে কিন্তু পনেরো হাজার নয়শো নিরানব্বই টাকা লেখা, বাট আপনারা চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা এই ফোনটি পেয়ে যাবেন। এটি কিন্তু দুই হাজার টাকা ডিসকাউন্ট। এখানে কিন্তু এক হাজার টাকা লেখা আছে, বাট তাদের স্টিকার কার্ডটা এখনো চেঞ্জ না হওয়ার কারণে এখানে দেখা যাচ্ছে না, বাট এটাতে আপনারা দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটাতে কিন্তু কোনো গিফট নেই, তবে শুধু ই রয়েছে, দুই হাজার টাকার ডিসকাউন্ট অফার রয়েছে। এটি আপনারা অনেকেই চিনেন, আমাদের একটি ভিডিও খুবই ভাইরাল হয়েছে এই ওপ্পো এ থ্রি এক্স এর, আপনারা অনেকেই দেখেছেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি ওপ্পো নতুন যে ডিভাইস, সবচেয়ে latest Oppo A five X, এবার ঈদের আকর্ষণ। এই এই ফোনটি কিন্তু আপনারা অনেকেই চিনেন এবং অনেকে দেখেছেন। খুবই প্রিমিয়াম একটি ডিভাইস এবং খুবই পাওয়ারফুল কিছু কনফিগারেশন রয়েছে এটার মধ্যে। যেমন এটাতে ছয় হাজার এমএচের বিগ ব্যাটারি রয়েছে, সাথে ফর্টি ফাইভ ওয়াটের সুপার ভুকের ফাস্ট চার্জার রয়েছে এবং Qualcomm Snapdragon six S four G Gen ওয়ানের প্রসেসর রয়েছে এবং I P sixty five water and dust proof রয়েছে, যার কারণে কিন্তু ফোনটি খুবই মজবুত একটি ফোন। এবং এটি কিন্তু র্যাম রয়েছে ফোর জিবি র্যাম, ভার্চুয়াল থাকবে আরও ফোর জিবি, মোট এইট জিবি চৌষট্টি জিবি আপনারা ইউজ করতে পারবেন। এটির প্রাইস রাখা হয়েছে তেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। তবে এর আপ আপকামিং একটি ডিভাইস ভার্সন আসতেছে, এটি হচ্ছে চার একশো আঠাইশ, ওটির প্রাইস তারা ষোলো কিংবা সতেরোর মধ্যে দিতে পারে। তো এই হচ্ছে Oppo A five X। এটির এর সাথে ঈদ উপলক্ষে আপনারা কি ডিসকাউন্ট কি বা কি গিফট পাবেন, যদিও ক্যাশ টাকা কোনো গিফট নেই, ডিসকাউন্ট নেই, বাট এর সাথে একটি কম্বো বক্স গিফট রয়েছে। এর সাথে আপনারা স্পেশালি কি পাবেন এটা আসলে নির্ধারিত কোনো বলা বা এখানে উল্লেখ করা হয়নি, বাট এখানে লেখা হচ্ছে কম্বো বক্স। তবে অবশ্যই ভালো কিছু দেওয়ার ট্রাই করবে গিফট হিসাবে ঈদ উপলক্ষে। তো এরপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি নতুন device Oppo Reno thirteen F. Oppo Reno thirty F এ কিন্তু কিছু পাওয়ারফুল কনফিগারেশন, যেমন এই ফোনটি কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং পাঁচ হাজার আটশো এমএএইচের বিগ ব্যাটারির সাথে পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার। এটি আপনারা আট জিবি এক দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজে পেয়ে যাবেন। এবং এটি কিন্তু এআই লাইভ ফটো মোড, যেমন ম্যাক্সিমাম আইফোনে কিন্তু এই ফিচারটা থাকে দামি দামি ফ্ল্যাগশিপ ফোনগুলোতে, ঠিক এখন কিন্তু এটাতে আপনারা এই ফিচারটা পেয়ে যাবেন এআই এআই লাইভ ফটো। এবং এই ফোনটির প্রাইস রাখা হচ্ছে মাত্র চব্বিশ হাজার নশো নিরানব্বই টাকা। এই ফোনটির সাথে আপনারা গিফট হিসাবে কী পাবেন সেটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ফোনটিতে গিফট হিসাবে পেয়ে যাবেন আপনারা হচ্ছে একটি ট্রাভেল ব্যাগ, এই দেখেন লেখা আছে এখানে travel bag Oppo Reno thirty F এর সাথে আপনারা ট্রাভেল ব্যাগ পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ একদম কনফার্ম দিবেই আপনাদের কনফার্ম, এতে কোনো সন্দেহ নেই। এবং একমাত্র বঙ্গতে আপনারা ফ্রিতে সাবস্ক্রিপশন নিতে পারবেন এবং থাকবে আরও নানান গিফট, প্রতিটা সাথে টুকটাক কিছু না কিছু গিফট থাকবে। তবে যে তিনটি মডেল বলেছিলাম Oppo A five X এবং এ ফাইভ প্রো এবং রেনো থার্টিন এফ, এই তিনটা ফোনে কিন্তু কনফার্ম শর্ট তিনটে গিফট থাকবে মাস্ট। আর বাকিগুলোর সাথে হয়তো লটারির মাধ্যমে কিছু না কিছু পেতে পারেন। তারপর থাকছে হচ্ছে Oppo A three, এতে কিন্তু বাজারে এখন অ্যাভেলেবেল অত বেশি নেই, তবে কোথাও যদি থাকে তাহলে পেতে পারেন। এটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে। এটির প্রাইস ছিল বিশ হাজার নশো নিরানব্বই টাকা, বাট আপনারা অফার প্রাইসে উনিশ হাজার নশো নিরানব্বই টাকা এই ফোনটি পেয়ে যাবেন। তারপর এটি অনেক কোড, এটি এটি সেটি আমি বিরত থাকার জন্যই বলবো, কারণ এটা অনেক বেশি হলো কনফিগারেশন অনেক কিছু পিছিয়ে থাকা। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।